এটা হলো মসজিদের মূল ফটক, মূল গেট যেটা। নামাজ তো হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো ঈদের পর আমাদের এবার তেমন ঘোরাঘুরি হয় নাই, আজকে বের হয়েছি ঈদের পর ঘোরাঘুরি করতে। আজকে আমরা যাচ্ছি মনোহরগঞ্জে। সেখানে পুরনো একটা ঐতিহ্যবাহী মসজিদ আছে যেটা মুঘল আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। আনুমানিক 600 থেকে 700 বছরের পুরনো মসজিদ, যেটার ইনফরমেশন দিয়েছিল আমার বন্ধু মাহবুব। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে মাহবুব আজকে আমাদের সাথে যাচ্ছে না, আমাদের সাথে আরও যাচ্ছে না শাকিল, নাহিদ। তারা মিস করেছে এই ট্রিপটা। আশা করি নেক্সট টাইম তাদেরকে আমাদের সাথে পাবো। আমরা মূলত SPL season 2 এর ফাইনাল খেলা দেখে রওনা দিয়েছি। গ্রুপে আমাদের মেম্বার সংখ্যা টোটাল 8 জন। এই মুহূর্তে আমরা আছি সূচিপাড়া ডিগ্রি কলেজের একদম সামনে। পিছনের বাইকে আছে আরমান ভাইয়া এবং অন্তু ভাইয়া। অন্তু ভাইয়া আমাদের আজকের স্পেশাল গেস্ট, কারণ অন্তু ভাইয়া ঢাকা থেকে আসছে। তো চলুন আপনাদেরকে দেখাই পুরনো সেই ঐতিহ্যবাহী মসজিদটি। এখানে একটা নোটিশ আছে, এই নোটিশে লেখা আছে এই মসজিদের কোনো রকম ক্ষতি সাধন যদি কেউ করে থাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। জুতা বাহিরে যাক না, মাগরিবটা একদম মাগরিবটা পড়া যাবে, নামাজ রাখতো।
কোনো রকম 2 দিন ছুটি, 3 দিন ছুটি মোটামুটি, 3 দিন ছুটি মোটামুটি কোনো রকম
বিশে মনে হয় না। হ্যাঁ।
রাত গেছে না, রাত জানি
মসজিদের নাম কি? আমরা অনেক দূর থেকে এসেছি, সূচিপাড়া থেকে। দূর বলতে কাছে আপনাদের।
বেশি দূরও না আর কি, কিন্তু শুধু এটার উপলক্ষে আসছি তো এই কারণে বলতেছি।
আমরা খেলা শেষ করে আসছি এখন।
হ্যাঁ,
দেখছি হাতে কিন্তু হাঁটছে ভাই।
আসসালামু আলাইকুম মুরব্বী, সূচিপাড়া থেকে আসছি আমরা। এই মসজিদের কথা আর কি শুনে আসছি, অনেক পুরাতন মসজিদ। এই বিষয়ে কিছু যদি বলতেন, যেহেতু আপনি এই এলাকায় আছেন অবশ্যই।
আর আব্বাও 100 বছর বয়স হারে গিয়ে মারা গেছে। আর আব্বু দেখে গেছে যে 100 বছর আগে, আর আব্বু দেখছে কয়ে আরো আগেও কিছু কজন আরো কতজন গেছে, তাহলে 500-600 বছর এর বয়স।
আচ্ছা,
আমি শুনছি কাকা জৌনপুর হজরত মাওলানা কামরুল সাহেব পড়ছে, উনি বলছে, তখনই বলছে প্রায়, তখন আমার বয়স বোধ 12-13 বছর, 14-15 বছর আমার বয়স,
আবার এটা বানাইছেও একজন, এক
এখন বয়স কত আপনার?
তখন উনি বলছে যে 700 বছর।
ওনার বয়স 80-90, 90 95।
এখন ওই যে ফার্সি লেখা এখনকার আলেমেরা ধরতে পারে না, অনেক আমি যেতে পারি সেদিন গতবার আমি তো ফার্সি জানি, এগুলো তাহলে ফলান চারটা অক্ষর মিলতে পারে না।
না, একজন ওই যে হেয়ারের একজন আইসে, হুজুর আইসে, আমি দেখছি এখানে উনি পড়ছে যে ওই যে লেখাটা, উপরের লেখাটা পড়তে পারছে, হায়াতে আব্দুল করিম, করিম
হুম হুম
এটা দেখছে
ওই নাম, হ্যাঁ নামটা প্রতিষ্ঠাতা এরকম, হ্যাঁ ওই উনি লিখছে, ওই নামটা পড়ছে, কিন্তু
নামটা লেখা মানে উনি এটার প্রতিষ্ঠাতা, এরকম কিছু হইতে পারে।
সালটা ধরতে পারে না, সালটা ধরতে পারে না।
সাল টাল এগুলা কেউ ধরতে পারে না।
এটা হলো মসজিদের মূল ফটক, মূল গেট যেটা।
আমার বয়স আর কত হবে, আমার বয়স 80-র কাছাকাছি।
অনেক আগে থেকেই তো আপনি দেখতেছেন এই মসজিদ, না?
আমার বাবা দাদা আমলেও দেখতেছি যে এটা এই অবস্থায় আছে।
ও, তাইলে তো অনেক অনেক হয়েছে বয়স।
এটা মোগল পিরিয়ডের,
মোগল পিরিয়ড, মোগল পিরিয়ডের মসজিদ, আমাদের চাঁদপুরের ঐতিহ্য আর কি।
ওই চাঁদপুর, এটা চাঁদপুর পড়ে না, এটা পড়ছে মনোরঞ্জন কুমিল্লা
মনোহরগঞ্জ, আচ্ছা, মানে কুমিল্লার ডিস্ট্রিক্ট, ইয়া জেলা কুমিল্লা পড়ছে আর কি।
উপজেলা, মনোহরগঞ্জ কুমিল্লা ডিস্ট্রিক্ট, জেলা কুমিল্লা, উপজেলা মনোহরগঞ্জ।
মনোহরগঞ্জ, আচ্ছা আচ্ছা, মানে চাঁদপুরের বাইরে পড়ছে তাহলে বলতেছেন।
এই দিঘিটা পড়ছে চাঁদপুরের মধ্যে অল্প পশ্চিম পাশে দিয়া, আর এন্টার কুমিল্লা ডিস্ট্রিক্টের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, মানে দিঘির অর্ধেক হয়ে গেছে চাঁদপুরে।
অর্ধেক না, অর্ধেক না, তিন ভাগে আট ভাগের এক ভাগ ওইদিকে
এই হ্যাঁ, আচ্ছা, ও বিশাল বড় দিঘি তো, 8 ভাগের 1 ভাগও অনেক অনেক বড়।
অনেক।
হুম, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা।
জাতি
ভিডিও করছি, কি
বল,
জানতে চাচ্ছে
টাইটেল থাকবে জানোস নি?
ওই ফিলিংসই বল, আবার বল।
কি
টাইটেল ভিডিও করছিস তো কি টাইটেল থাকবে জানোস নি?
কিছু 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 কিছু
কি থাকবো?
গ্রামের স্বাস্থ্য হয়ে গেলে বাইক চালাইতেছে।
বল, বল।
আরে ধর মেরান, এটা মনেই থাক।
কিছু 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 ক্যামেরা চোখে ক্যাপচার করা যায় না, ক্যামেরায় ক্যাপচার করতে হয়।
ক সমস্যা কি? তোর বাইরে
সিনারি ক্যাপচার করা যায় না, ক্যামেরায় ক্যাপচার করা যায় না, যেটা চোখ দিয়ে দেখতে হয়।
রাস্তাতে বাইক ফেলেছে ভাই,
এটাই তো কইলাম।
রিটেক, রিটেক দে।
আর পারুম না না।
লজ্জাবতী ফেলেছে, লাভ নেই।
আসিফ কিছু কস না কে? আসিফ দিয়ে ক।
Out of contest.
Out of contrast দেখাই যায় না তোরে।
ইয়ে হাতির ঝিলের মতো করে একটা ইয়া, ওই যে ইয়ে করছে, করছে এদিকে,
ফ্ল্যাশ দিবি? ও ঠিক আছে।
কোন সাইডে?
ওইদিকে যাবেন এদিকে।
ভাসমান।
হাওয়া দিয়ে ফুলায় কিছু ইয়া ভেলা পাওয়া যায় কায়াকিং এর জন্য, ওটা নিয়ে নেমে পড়বো।
নৌকা আছে তো?
ঘন্টা বন্দি 100 টাকা, ভালো বিজনেস।
নৌকা আছে, দুইটা নৌকা দেখছিলাম ওই পাশে।
না, ভালো বিজনেস।
তুমি কয়দিন দেখবে যে টাকা পয়সা ইনকাম করছো?
হ্যাঁ হ্যাঁ। চা আড্ডার মধ্য দিয়ে শেষ হচ্ছে আমাদের আজকের ঘোরাঘুরি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাই যুক্তি নতুন।